স্ট্র্যাটেজি দেখাবো সেই স্ট্র্যাটেজির জন্য আপনাকে ফার্স্ট অফ অল মনে রাখতে হবে আপনাকে উইক ক্যান্ডেল পাইতে হবে মার্কেটে। মার্কেটে কোনো স্ট্রং ক্যান্ডেল হইলে হবে না, আপনাকে উইক ক্যান্ডেল পাইতে হবে। মার্কেটে আপনি যদি উইক ক্যান্ডেল পেয়ে থাকেন তাহলে আপনি এই স্ট্র্যাটেজিটাকে ফিল্টারিং করতে পারবেন। তবে সেক্ষেত্রে আমাকে আগে উইক ক্যান্ডেল ক্যান্ডেলের এক একটার নাম কি সেটা মোটামুটি অনেকেই জানেন, যদি না জানেন তাহলে আমি বলে দিচ্ছি সকলের উদ্দেশ্যে। এটাকে বলা হয় স্পিনিং টপ বা স্পিনিং বটম। তবে যেহেতু এটা গ্রিন ক্যান্ডেল তাই এটাকে বলা হবে বুলিশ স্পিনিং টপ বা বুলিশ স্পিনিং বটম। এটাকে বলা হবে বেয়ারিশ স্পিনিং টপ বা বেয়ারিশ স্পিনিং বটম। এটাকে বলা হবে হ্যামার টাইপ ক্যান্ডেল। এটাকে বলা হবে হ্যাঙ্গিং ম্যান টাইপ ক্যান্ডেল। এটাকে বলা হবে হ্যামার ক্যান্ডেল। এটাকে বলা হবে শুটিং স্টার টাইপ ক্যান্ডেল। এটাকে বলা হবে ইনভার্টেড হ্যামার। এটাকে বলা হবে হ্যাঙ্গিং ম্যান। এটা আমাদের নর্মাল ক্যান্ডেলের থেকে একটু উইক হবে, আর এটা আমাদের শুটিং স্টার ক্যান্ডেল। তো এই ক্যান্ডেল গুলো হচ্ছে আমাদের মার্কেটের এক একটা উইক ক্যান্ডেল। এবং এই স্ট্র্যাটেজি অনুসারে আপনারা মার্কেটে পাঁচ মিনিটের বাইনারি ট্রেডিং থেকে শুরু করে ফরেক্স এর স্ক্যাল্পিং গুলো করতে পারবেন। যারা এখানে ফরেক্স এ ট্রেড করে থাকেন তারা ফরেক্স এর স্ক্যাল্পিং গুলা এর মাধ্যমে করে থাকতে পারবেন ইনশাআল্লাহ। তো আপনাদের ফার্স্ট অফ অল এই স্ট্র্যাটেজির জন্য প্রথম ক্রাইটেরিয়া যেটা থাকবে সেটা হচ্ছে আপনাদের উইক ক্যান্ডেল মার্কেট থেকে খুঁজে বের করতে হবে, বা মার্কেটে যখন আপনি থাকবেন তখন আপনাকে দেখতে হবে যে উইক ক্যান্ডেল আছে কিনা। যদি আপনি উইক ক্যান্ডেল পান তাহলে সেক্ষেত্রে এবার আপনাকে চলে যেতে হবে ভলিউমের কাছে। কোথায় ভলিউম ফাইন্ড আউট করবেন। এখন ভলিউম ফাইন্ড আউট করার পরে আপনার যেটা দেখতে হবে সেটা হচ্ছে আপনারা দুই টাইপের ভলিউম ইউজ করতে পারবেন। সেটা হচ্ছে মনে করেন আপনি এই রকম একটা উইক ক্যান্ডেল পাইলেন, এই টাইপের একটা উইক ক্যান্ডেল পাইলেন, সেক্ষেত্রে আপনি যেটা ভলিউম দেখবেন সেটা হচ্ছে ভলিউমটা আপনাকে তুলনা তুলনামূলক বেশি বড় হইতে হবে, অথবা ভলিউমটা আপনাকে তুলনামূলক অনেক ছোট হইতে হবে। binary trading বা forex trading বা যে কোনো টাইপ অফ ট্রেডিং এর কথাই বলেন না কেন, আপনাকে একটা জিনিস খুব ভালোভাবে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপনি যে লজিক বা যে স্ট্র্যাটেজি সম্পর্কে জানছেন বা যে স্ট্র্যাটেজি সম্পর্কে আপনি শিখতেছেন সেই স্ট্র্যাটেজি সাইকোলজি থেকে শুরু করে সেই স্ট্র্যাটেজিটা কেন বিল্ড আপ করা হয়েছে বা সেই স্ট্র্যাটেজিটা কি বলছে এটা আপনাকে জানা লাগবে। আপনি যদি এই জিনিস সম্পর্কে না ধারণা রাখেন তাহলে আপনি যে স্ট্র্যাটেজিটা জানছেন সেই স্ট্র্যাটেজিটা আপনার জন্য মুখস্থ বিদ্যা মতো হয়ে যাবে। আর সবসময় মনে রাখবেন মুখস্থ বিদ্যা খুব বেশি দিন মার্কেটে স্টে করে না। কেন আমাকে ভলিউমটা অনেক ছোট অথবা কেন আমাকে ভলিউমটা অনেক বড় দেখা লাগবে?
তার কারণ হচ্ছে মার্কেটের মধ্যে যখন একটা উইক ক্যান্ডেল তৈরি হয়, একটা মার্কেটের মধ্যে যখন একটা উইক ক্যান্ডেল তৈরি হবে, সেই উইক ক্যান্ডেল তৈরি হওয়ার অর্থটা কি? সেই উইক ক্যান্ডেল তৈরি হওয়ার অর্থটা হচ্ছে মার্কেট মনে করেন বুলিশ ট্রেন্ডে আছে, এই জায়গাতে আপনার একটা উইক ক্যান্ডেল তৈরি হয়েছে মনে করেন। এটার অর্থ হচ্ছে মার্কেট এতক্ষণ যে পরিমাণে বুলিশ প্রেসার ক্রিয়েট করছিল, মার্কেটের মধ্যে এতক্ষণ যে পরিমাণে বুলিশ বুলিশ বায়াররা মার্কেটের মধ্যে যে পরিমাণে ছিল, এখন তারা সেই পরিমাণে শক্তি দেখাতে পারতেছে না, তাদের সেই পরিমাণে পাওয়ার নাই, অনেক বায়ার বের হয়ে গেছে এখান থেকে। তার মানে যখনই একটা মার্কেটের মধ্যে ট্রেডিং এর যে কোনো একটা মার্কেটের মধ্যে যখনই বুলিশ বা বায়াররা দুর্বল হয়ে যাবে, তখন মার্কেটের মধ্যে বেয়ারিশ বা সেলারদের আগমন ঘটার সময় হয়ে যায়। কিন্তু আগমন ঘটার যে সময় হয়ে যায় অর্থ যে আগমন ঘটেছে বিষয়টা এমন না, সময় হওয়া আর ঘটে যাওয়া দুটো জিনিস মোটেও একরকম না। যখন মার্কেটের মধ্যে বুলিশের পাওয়ার কমে যাবে, তখন মার্কেটের মধ্যে সেলারের পাওয়ার এন্ট্রি হওয়া শুরু করবে। কিন্তু এই মুহূর্তের মধ্যে অনেকে কি করবে, অনেকে বায়ার্স যে ট্রেড গুলো আছে, যারা বাইং এর ট্রেড গুলো নিয়ে রাখছে, তারা মার্কেট থেকে তাদের প্রফিটটা জেনারেট করে মার্কেট থেকে বের হয়ে যাবে। কিন্তু তারা যে মার্কেট থেকে বের হওয়ার টাইমে আবার সেলের জন্য ট্রেড নিবে, বিষয়টা মোটেও এমনটা না। যার ফলে মার্কেটে এইরকম একটা ক্যান্ডেলের তৈরি হয়। আর এই ক্যান্ডেলের অর্থ হচ্ছে মার্কেটে বায়ার্স এবং সেলার্স এর অনুপাত সমান হারে থাকে। মার্কেটের মধ্যে বায়ার্স এবং সেলার্স এর অনুপাত সমান হারে থাকে, অর্থাৎ বায়ার্স এবং সেলার সমানভাবে মার্কেটে স্টে করার ট্রাই করে। যখন মার্কেটের মধ্যে বায়ার্স এবং সেলার্স সমান সমানভাবে স্টে করার ট্রাই করে, তখন মার্কেটের মধ্যে এইরকম ক্যান্ডেলের তৈরি হয়। এবং এই রকম ক্যান্ডেলের তৈরি হওয়ার পরে মার্কেটে যারা শক্তি নিয়ে প্রবেশ করবে, মার্কেট ওই দিকে চলে যাওয়ার পসিবিলিটিটা বেশি থাকে। অর্থাৎ এইরকম আপনি একটা উইক ক্যান্ডেল পাইলেন, তারপরে যদি আপনি দেখেন যে আপনার একটা স্ট্রং সেলার ক্যান্ডেল আসছে, তার মানে আপনাকে বুঝতে হবে যে মার্কেট সেলিং এর দিকে যাওয়ার পসিবিলিটি আছে, অর্থাৎ মার্কেট ডাউনে চলে যাওয়ার পসিবিলিটি আছে। আর যদি আপনি দেখেন যে এখানে আবার স্ট্রং একটা বুলিশ ক্যান্ডেল দিছে, তার মানে বুঝতে হবে যে মার্কেটে আবার বুলিশ স্ট্রং হয়ে গেছে, অর্থাৎ এখান থেকে যারা বায়ার্সরা বের হয়ে গেছিল তারা মার্কেটে আবার এন্ট্রি নিছে, যার ফলে সেই জায়গাতে স্ট্রং বুলিশ ক্যান্ডেল দিছে। তো এখন এইটার জন্য আমাদেরকে ভলিউমটা কেন দেখতে হবে? দেখেন মার্কেটের ভলিউম বলতে কি বোঝানো হয়?
মার্কেটের ভলিউম বলতে বোঝানো হয় যে আপনি যেই ক্যান্ডেলের ভলিউমটা দেখছেন, এই ক্যান্ডেলের মধ্যে যদি বায়ার্স প্রেসার থাকে, যদি বায়ার্স প্রেসার থাকে তাহলে সেখানে যদি ভলিউমটা হাই হয় তাহলে সেটা দ্বারা বোঝানো হয় যে এই ক্যান্ডেলের মধ্যে বায়ার্স কতটা স্ট্রংলি আছে। যেমন আমি এই ক্যান্ডেলটা দেখে বুঝতে পারছি আমার এই ক্যান্ডেলের নিচের দিকে শ্যাডোটা অনেক বড়, যেহেতু শ্যাডোটা অনেক বড় তাহলে আমরা বুঝতে পারছি যে এর মধ্যে বায়ার্স এর এন্ট্রি হয়েছে। কিন্তু আমি যদি দেখি যে বায়ার্স এর এন্ট্রি হয়েছে কিন্তু আমার এর পাশাপাশি ভলিউমটা অনেক হাই, তাহলে সেটা দ্বারা আমাকে বোঝানো হয় যে বায়ার্স এর এন্ট্রিটা খুবই স্ট্রংলি হয়েছে, বায়ার্স এর এন্ট্রিটা খুবই স্ট্রংলি হয়েছে, তার মানে এখানে বায়ার্স এর থাকার পসিবিলিটি অনেক বেশি। আবার যদি আমি এই টাইপের কোনো একটা ক্যান্ডেল পাই এবং তার জন্য যদি আমার ভলিউমটা অনেক লো হয়, তাহলে এটা দ্বারা বোঝানো হয় যে এই জায়গাতে বায়ার্স প্রচুর পরিমাণে এখান থেকে বায়ার্স চলে গেছে, এখান থেকে প্রচুর পরিমাণে বায়ার্স চলে গেছে। যেহেতু এখান থেকে প্রচুর পরিমাণে বায়ার্স চলে গেছে বা এখানে প্রচুর পরিমাণে বায়ার্স এন্ট্রি নিছে, এই দুইটা কারণের জন্য মার্কেটের মধ্যে আমার এই টাইপের ক্যান্ডেলের হয় হায়ার ভলিউম দেখতে হবে, না হয় লোয়ার ভলিউম দেখতে হবে। অর্থাৎ আমি যদি মার্কেটের মধ্যে মার্কেটের মধ্যে যদি আপনার সেলার এবং বায়ার খুব ভালোভাবে এন্ট্রি নেয় এবং সঠিক নিয়ম অনুপাতে চলতে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনারা এই স্ট্র্যাটেজিতে ট্রেড এন্ট্রি নিতে পারবেন না। আপনাকে দেখতে হবে মার্কেটের ভোলাটিলিটি। মার্কেটের মধ্যে যদি প্রচুর পরিমাণে বায়ার্স এন্ট্রি নেয় তাহলে মার্কেটের ভোলাটিলিটিটা বাড়বে। মার্কেটের মধ্যে যদি প্রচুর পরিমাণে বায়ার্স চলে যায় তাহলেও আপনার মার্কেটের ভোলাটিলিটিটা বাড়বে। আর এই ভোলাটিলিটিটাকে পুঁজি করে আমরা আমাদের এই স্ট্র্যাটেজিটাকে বিল্ড আপ করবো বা এই স্ট্র্যাটেজিটার উপর আমরা ট্রেড এন্ট্রি নিব। এতক্ষণ আমি যা করাইলাম বা যা বললাম এটার একটা মাত্র ব্রিফিং আছে এবং একটা মাত্র সারসংক্ষেপ কি, সেটা হচ্ছে যে মার্কেটের মধ্যে যদি আমরা কোনো উইক ক্যান্ডেল পেয়ে থাকি এবং তার ভলিউমটা যদি আমাদের হাই হয় অথবা ভলিউমটা যদি লো হয়, তাহলে আমরা এই স্ট্র্যাটেজিতে পরের স্টেপে আগাতে পারবো। আশা করি আপনারা এখন মার্কেট কোনো একটা ট্রেন্ডকে ফোর্স দেয় অথবা কোনো একটা ট্রেন্ডকে রিভার্স করে, অর্থাৎ যদি এই স্ট্র্যাটেজি অনুসারে কোনো মার্কেট আসে বা কোনো একটা সিচুয়েশন তৈরি হয়, তাহলে বুঝতে হবে যে মার্কেট যদি আপ ট্রেন্ডে থাকে তাহলে মার্কেট যদি আমাকে আপের দিকে ট্রেড দেয় তাহলে বুঝতে হবে যে আপের দিকে ফোর্স বেশি, আর যদি ডাউনের দিকে ট্রেড দেয় তাহলে বুঝতে হবে ডাউনের দিকে ফোর্স বেশি। এই জন্য এই স্ট্র্যাটেজির জন্য কোনো রিয়েল কোনো ট্রেন্ডের দরকার হয় না, এক্সাক্ট কোনো ট্রেন্ডের দরকার হয় না, যে কোনো ট্রেন্ডের উপরে আপনারা এই স্ট্র্যাটেজিটা অ্যাপ্লাই করতে পারবেন। ক্লিয়ার দেবাশিস দাদা?
জি স্যার, ক্লিয়ার।
ওকে, এখন মনে করেন যে আপনি এরকম একটা ক্যান্ডেল পাইলেন, উইক ক্যান্ডেল, এবং সেই ক্যান্ডেলের ভলিউমটা আপনি পাইলেন মোটামুটি অনেক বড়। এখন আপনারা যদি এরকম কোনো ভলিউম পেয়ে থাকেন তাহলে আপনি কি বুঝতেছেন? এখন মার্কেট বায়ার্স এবং সেলার সমান অনুপাতে থাকার সময় চলে আসছে, তাই না? মার্কেটের মধ্যে সমান এখন অনুপাত অবস্থান করার সময় চলে আসছে। এখন আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে দেখতে হবে আপনি এই ক্যান্ডেলটা হওয়ার পর পরের দুইটা ক্যান্ডেলের জন্য ওয়েট করবেন। আপনি এই ক্যান্ডেলটা হওয়ার পর পরের দুইটা ক্যান্ডেলের জন্য ওয়েট করবেন। যদি দেখেন যদি দেখেন যে এই ক্যান্ডেলের পরে এই ক্যান্ডেলের পরে আপনি মোটামুটি স্ট্রং, খুব হাই লেভেলের স্ট্রং না, মোটামুটি স্ট্রং যদি দুইটা বায়ার ক্যান্ডেল পান, দুইটা বায়ার ক্যান্ডেল পান, অথবা আপনি যদি একটা বায়ার ক্যান্ডেল পান আর অপর যদি আরেকটা সেলার ক্যান্ডেল পান, কিন্তু সেই সেলার ক্যান্ডেলটা বায়ার ক্যান্ডেলের থেকে উইক, অথবা আপনারা যদি মার্কেটের মধ্যে এই ক্যান্ডেলের পরে একটা সেলার ক্যান্ডেল পান, কিন্তু তারপরে যে বায়ার ক্যান্ডেলটা পাবেন সেই বায়ার ক্যান্ডেলটা আগের সেলার ক্যান্ডেলের থেকে স্ট্রং, তাহলে আপনারা এই দুইটা ক্যান্ডেল শেষ হওয়ার পরে পাঁচ মিনিটের জন্য আপনি একটা ট্রেড নিয়ে নেবেন। পাঁচ, এখানে একটা ক্যান্ডেল হইছে, এখানে যে ক্যান্ডেলটা হইছে এই ক্যান্ডেলটা থেকে এই ক্যান্ডেলটা স্ট্রং, তার মানে এখানে কে স্ট্রং? Buyers strong. তার আগে আমি যেটা বলছি সেটা কি বলছিলাম? আমি বলছিলাম যে এখানে একটা গ্রিন ক্যান্ডেল হবে এবং তারপরে একটা উইক রেড ক্যান্ডেল হবে। এই ক্রাইটেরিয়ার ক্ষেত্রেও কি আমার এখানে বায়ার্স স্ট্রং না? আবার আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে এরপরে হয় দুইটা মোটামুটি স্ট্রং আমার রেড ক্যান্ডেল হইলে হইলো, healthy candle, bullish healthy candle হইলে হইলো, তাহলে এখানেও কি আমার বায়ার্স স্ট্রং না? তাহলে আমার কথাটার মূল সারসংক্ষেপ ছিল যে আপনি যখন এইরকম একটা সিচুয়েশন পাচ্ছেন, এরকম একটা সিচুয়েশন পাচ্ছেন এবং এরপরে আপনি যখন দেখছেন যে মার্কেটে বায়ার্স স্ট্রং, তার মানে আপনাকে এখন আপের জন্য পাঁচ মিনিটের ট্রেড নিতে হবে। সিচুয়েশন পাইলেন এবং এই সিচুয়েশনটার ক্ষেত্রে যদি আপনারা দেখেন যে আপনার সেলার স্ট্রং হয়ে গেছে, তাহলে আপনারা এরপরে ডাউনে পাঁচ মিনিটের জন্য ট্রেড এন্ট্রি নেবেন। এরপরে আপনারা ডাউনে পাঁচ মিনিটের জন্য ট্রেড এন্ট্রি নেবেন। তার মানে কি? তার মানে হচ্ছে যে যখন এই ক্যান্ডেলটা আসলো তখন মার্কেটের সেলার্স এবং বায়ার্স সমান হয়ে গেছে এবং আমাকে ভলিউম দিয়ে বোঝাচ্ছে যে মার্কেটের মধ্যে বায়ার্স এর এন্ট্রি ঘটছে, কিন্তু আমার এই বায়ার্স এর এন্ট্রিটা ঘটার পাশাপাশি যেহেতু এটা একটা উইক ক্যান্ডেল এবং আমার উপরে শ্যাডো আছে, সুতরাং এখানে বায়ার্স এর পাশাপাশি সেলার্স এরও এন্ট্রি করছে, যার ফলে মার্কেট বায়ার্স এবং সেলার্স সমান সমান অবস্থান করতেছে। এখন এই বায়ার্স এবং সেলার্স এর মধ্যে যখন আমার স্ট্রংলি দুইটা রেড ক্যান্ডেল চলে আসছে, তার মানে আমার এখানে কি কে স্ট্রং? এখানে আমার সেলার্স স্ট্রং। যেহেতু এখানে আমার সেলার্স স্ট্রং, সুতরাং আমরা এখানে ডাউনের জন্য ট্রেড নিব। যদি আমার এরপরে বায়ার্স স্ট্রং হয় তাহলে আমরা এরপরে বায়ার্স এর জন্য ট্রেড নিব। আপনারা কি ক্লিয়ার হয়েছেন বিষয়? কি আমাদের ক্রাইটেরিয়া ক্যান্ডেলের মধ্যে পড়ে না? আমি যে ক্যান্ডেলগুলো অঙ্কন করছি তার মধ্যে কি এটা পড়ে না?
হ্যাঁ।
জি।
হ্যাঁ, পরে।
ওকে, এটার ভলিউমটা তুলনামূলক আগে অনেক কয়টা ভলিউমের থেকে বড়, তাহলে আমরা এই ক্যান্ডেলটাকে নিতে পারি? আপনারা একটু কথা বলবেন।
হুম।
যখন সেটা আমাদের ক্রাইটেরিয়া ক্যান্ডেলের মধ্যে পড়ে এবং তার ভলিউমটাও আমাদের ক্রাইটেরিয়ার ভলিউমের মধ্যে পড়ে, তাহলে এখন আমাকে দেখতে হবে এর পরে যে দুইটা ক্যান্ডেল, সেই দুইটা ক্যান্ডেল সেই দুইটা ক্যান্ডেল আমাদের বায়ার্সকে স্ট্রং প্রকাশ করে কিনা। দেখেন এখানে যে কেউ অনায়াসে ডাউনে ট্রেড নেবে আমরা এই স্ট্র্যাটেজি অনুসারে, কারণ তারা শুধুমাত্র পড়ার বিদ্যাটুকুর মধ্যেই সীমাবদ্ধ, কিন্তু তাদের সাইকোলজি এখানে কাজ করতেছে না। আপনারা একটা জিনিস দেখেন তো, এই ক্যান্ডেলের শ্যাডো এত দূর, তাই না? এখন ক্যান্ডেল, এই দুইটা রেড ক্যান্ডেল যদি স্ট্রং ক্যান্ডেলই হবে, এই দুইটা রেড ক্যান্ডেল যদি স্ট্রং ক্যান্ডেলই হবে, তাহলে তাদের একজনের তো মিনিমাম শ্যাডোটাকে ব্রেক করা দরকার ছিল, একটা ক্যান্ডেল তো মিনিমাম শ্যাডোটাকে ব্রেক করা দরকার ছিল, তাই না?
জি। শ্যাডোর নিচে। জি।
কিন্তু সে তার নিচের শ্যাডোটাকে ব্রেক করতে পারি নাই, সে তার নিচের শ্যাডোটাকে ব্রেক করতে পারি নাই, প্রথম কথা। দ্বিতীয় কথা, আমি আপনাদেরকে যে স্ট্র্যাটেজিটা দিয়েছিলাম সেই স্ট্র্যাটেজিটার মতো কি এইখানে বিষয়টা ঘটছে না? ছোট ক্যান্ডেলের বড় ভলিউম, বড় ক্যান্ডেলের ছোট ভলিউম, তার মানে এই জায়গাতে সেলার স্ট্রং না seller weak?
Seller weak.
Seller weak. যেহেতু এই জায়গাতে সেলার উইক, তার মানে এই জায়গাতে কে স্ট্রং? Buyers strong.
Buyer.
তাহলে বায়ার যদি স্ট্রং থাকে তাহলে আমার এই যে দুই নম্বর লাল ক্যান্ডেলটা শেষ হওয়ার পরেই আমার আপের জন্য ট্রেড থাকবে, কারণ এই ক্যান্ডেলটা আসার পরে মার্কেট সমান সমান অনুপাতে আছে। এরপরে আমার সেলার উইক, তার মানে বায়ার্স এর এন্ট্রি ঘটবে। যেহেতু বায়ার্স এর এন্ট্রি ঘটবে, সুতরাং আমাদের ট্রেড পড়বে কোথায়? এই ক্যান্ডেলটা শেষ হওয়ার পরে আপের জন্য পাঁচ মিনিটে, এক দুই তিন চার পাঁচ। তাহলে আমাদের ট্রেডটা যদি পরে এই জায়গাতে ট্রেড ক্লোজ হচ্ছে এই জায়গাতে। এখানে যদি কেউ ফরেক্সে স্ক্যাল্পিং করে সেও প্রফিট জেনারেট করতে পারবে, আবার যে এখানে বাইনারিতে ট্রেড করলো তারও কিন্তু এটা উইন। ক্রাইটেরিয়া ক্যান্ডেলের মধ্যে পড়ে না এই ক্যান্ডেলটা।
জি জি জি।
আপনি বলবেন যে এই ক্যান্ডেলটা তো ভাই ক্রাইটেরিয়া ক্যান্ডেলের মধ্যে পড়ে, কিন্তু এই ক্যান্ডেলটা ক্রাইটেরিয়া ক্যান্ডেলের মধ্যে পড়ে ঠিক আছে, কিন্তু এর ভলিউমটা ক্রাইটেরিয়া ভলিউমের মধ্যে পড়ে না। ভলিউমটা হইতে হবে অনেক ছোট বা অনেক বড়, কিন্তু এটা তো অনেক ছোট না, এটা তো তুলনামূলক ইকুয়াল, এটার সঙ্গে এটার প্রায় কাছাকাছি, সুতরাং এটাকে আমরা নিতে পারবো না। কিন্তু আমরা যদি এই ক্যান্ডেলটাকে দেখি, দেখেন তো এই ক্যান্ডেলটা আমার অন্যান্য ক্যান্ডেলের তুলনায় তুলনামূলক অনেক ছোট না,
জি ভাই।
জি ছোট।
তাহলে এইটাকে আমরা ক্রাইটেরিয়া ক্যান্ডেলের মধ্যে নিতে পারি। এখন আমাকে দেখতে হবে যে এই শ্যাডোটার মধ্যে, এই শ্যাডোটাকে আমার সেলার যদি স্ট্রং হয় তাহলে সে ব্রেক করতে পারছে কিনা। আমার এই টুকের মধ্যে শ্যাডোটা দিয়ে শ্যাডোটাকে আমার সেলার ব্রেক করতে পারি না, তার মানে এখানে আমার স্ট্রং কে, এই জায়গাতে আমার সেলার উইক, তাহলে এখানে স্ট্রং কে?
বায়ার।
বায়ার্স।
হুম।
যদি বায়ার্স আমাদের এখানে স্ট্রং থাকে তাহলে আমার এই ক্যান্ডেল শেষ হওয়ার পরে ট্রেড যাবে। এবার আমরা পাঁচটা পাঁচ ক্যান্ডেল পর্যন্ত দেখবো, তার কারণ হচ্ছে আমাদের এটা হচ্ছে পাঁচ মিনিটের ট্রেড থাকবে।
পাঁচ।
আমাদের ট্রেডটা যদি এখানে এন্ট্রি পড়ে one two three four five, এই জায়গাতে আমাদের ট্রেড ক্লোজ, এটা আমাদের উইন না লস দিবে?
উইন।
এই ক্যান্ডেলের মধ্যে পড়ে,
জি ভাই।
হ্যাঁ, ভলিউম অনেক বড়।
জি স্যার, পড়ে।
এটা ভলিউমটা ক্রাইটেরিয়া ভলিউমের মধ্যে পড়ে।
হ্যাঁ,
হুম।
আচ্ছা, যদি পড়ে তাহলে তারপরে দুইটা ক্যান্ডেল আপনি অ্যানালাইসিস করেন, করে এখন বলেন তো এখানে কে স্ট্রং, বায়ার্স স্ট্রং না সেলার্স স্ট্রং?
এখানে seller strong।
Seller.
Sellers strong. তাহলে এখানে যদি সেলার্স স্ট্রং হয় তাহলে আমার এই জায়গাতে ট্রেড এন্ট্রি পড়বে পাঁচ মিনিটের জন্য ডাউনে ওয়ান থ্রি ফোর ফাইভ, এই জায়গাতে আমার ট্রেড ক্লোজ, তাই না?
জি।
আচ্ছা, তাহলে এটা আমাদের উইন না লস?
উইন।
আমাদের ক্রাইটেরিয়া ক্যান্ডেলের মধ্যে পড়ে না এই ক্যান্ডেলটা,
জি ভাই।
এবং এই ক্যান্ডেলের যে ভলিউম সেটা তো আমাদের ক্রাইটেরিয়া ভলিউমের মধ্যে পড়ে, তাই না? সবার থেকে বড়, দেখেন সবার থেকে বড়, তাহলে এটাও আমাদের ক্রাইটেরিয়া ভলিউমের মধ্যে পড়ে, তাই তো?
জি ভাই।
ওকে, তাহলে এরপরে আমরা দুইটা ক্যান্ডেল দেখবো যেখানে আমার বায়ার সিস্টেম কিনা। আপনারাই বলেন তো বায়ার সিস্টেম কিনা।
অবশ্যই তাহলে আমার এখানে ট্রেড থাকবে পাঁচ মিনিটের জন্য, তাই না?
স্ট্রং ভাই, স্ট্রং। জি ভাই।
তাহলে one two three four five, এই জায়গাতে আমাদের ট্রেড ক্লোজ। তাহলে আমাদের এটা উইন না লস দিল।
উইন।
ফলে আমি আপনাদেরকে নিয়ে মন্ডে প্রিমিয়াম নামে একটা ব্যাচ স্টার্ট করছিলাম, যেটা সম্পূর্ণ ফ্রিতে ছিল এবং এখানে স্ট্র্যাটেজি শুরু থেকে শেষ ফিল্টারিং করে প্রবলেম সলিউশন করে দেওয়া সবকিছুই আমি আপনাদেরকে দিয়েছি। আমার ইচ্ছা ছিল আপনাদেরকে একটা স্ট্র্যাটেজি দেওয়ার, বাট আমি সময়ের অভাবে আমি আপনাদের সঙ্গে আর হয়তো জয়েন হইতে পারবো না। এই জন্য আমি আপনাদেরকে আজকে আরো একটা স্ট্র্যাটেজি দিয়ে দিলাম এবং সেটা উইনিং রেশিওটা কেমন এটা আপনারা নিজের চোখে দেখছেন। এবং আমি আপনাদেরকে ফ্রি হইলেও পরিপূর্ণ পেইড এর মতোই দেওয়ার ট্রাই করছি। আমার যথেষ্ট যতটুকু সাধ্য ছিল সর্বোচ্চ দিয়ে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি, আপনারাও বুঝতে পারছেন ক্লাস করে। তো যেহেতু আমার পঁচিশ তারিখ থেকে নতুন একটা ব্যাচ রানিং হবে, সুতরাং আমি তো আর টাইম পাচ্ছি না মন্ডে প্রিমিয়ামটা কন্টিনিউ করার জন্য। তো আপনাদের সঙ্গে আমার যোগাযোগ এর মধ্যে অনেকেই আবার আমাদের পঁচিশ তারিখের ব্যাচের সঙ্গে জয়েন হয়েছেন। তো যারা যারা পঁচিশ তারিখের ব্যাচের সঙ্গে জয়েন হয়ে গেছেন, সিট কনফার্ম করে ফেলছেন, তো তাদের সঙ্গে আমার কন্টিনিউ দেখা হচ্ছে ইনশাআল্লাহ পঁচিশ তারিখ থেকে। আর যারা এখনো সিট কনফার্ম করেননি বা আপনাদের যাদের এখনো সিট কনফার্ম করা হয়নি বা আপনারা আমার সঙ্গে বা আপনারা এই পঁচিশ তারিখের কোর্সে জয়েন হবেন না, তো তাদের সঙ্গে তো আমার আপাতত এইভাবে লাইভ ক্লাসের মাধ্যমে আর যোগাযোগ থাকছে না হয়তো। তো যারা আমার সঙ্গে জয়েন থাকতে চাচ্ছেন আপাতত, তারা আমার যে কোনো ব্যাচে বা যে কোনো ভাবে আপনারা জয়েন থাকতে পারেন। যে কোনো একটা ব্যাচের সঙ্গে আপনারা জয়েন থাকলে আমি আপনাদের সঙ্গে কন্টিনিউ থাকতে পারবো ইনশাল্লাহ। আর যারা মনে করছেন যে আপাতত ভাই যা দিছে এটা মার্কেট থেকে আমরা এটাই এনাফ, মার্কেট থেকে আমরা প্রফিট করতে পারবো, তাদের জন্য আমার শুভকামনা আগে থেকেই থাকবে। আপনারা মার্কেটে প্র্যাকটিস করেন, ট্রাই করেন। এর পাশাপাশি আপনাদের উদ্দেশ্যে আমি এটা বলবো যে আপনারা বাইনারি করতে করতে আপনারা আস্তে আস্তে ফরেক্স এর বিষয়টা একটু মাথায় আনবেন, ফরেক্সে ট্রেড করার ট্রাই করবেন এবং পাশাপাশি আপনি ফরেক্সে ট্রেড করেন বা বাইনারিতে ট্রেড করেন, আপনার জন্য ডেল্টা রিভারটা মাস্ট। ডেল্টা রিভার ট্রেডিং সিস্টেমটা আপনার জন্য মাস্ট। আপনি ডেল্টা রিভার না জানলে আপনার কিন্তু ফরেক্সের স্ক্যাল্পিং বলেন, ফরেক্সের সুইং ট্রেডিং বলেন, ফরেক্সের ডে ট্রেডিং বলেন, বাইনারিতে ট্রেডিং বলেন, কোন ট্রেডিং এ কিন্তু আপনি আপনার প্রফিটটা ধরে রাখতে পারবেন না। এটা আপনার জন্য খুব কষ্টকর হয়ে যাবে ধরে রাখাটা। এই জন্য পাশাপাশি ট্রাই করেন যে আপনি আমার থেকে না হোক, আপনি যে কোনো জায়গা থেকে ডেল্টা রিভারটা আপনি শিখে নেন এবং সেটা আপনি খুব ভালোভাবে শিখে নেন। তার
হ্যাঁ, অবশ্যই। আর আপনার ক্লাসটা আমার কাছে খুব ভালো লাগছে। আমি আপনার জন্য মন থেকে খুব দোয়া করবো ভাই। আর আপনি আমার জন্য খুব দোয়া করবেন যে আমি ভাই আমি ঠিক আছে, আমি এই পর্যন্ত।
আলহামদুলিল্লাহ। অবশ্যই ভাই, অবশ্যই।